আচ্ছা, সো এখানে আমি আজকে অনেকগুলো সার্কুলারের চিত্র সংক্ষেপে তুলে ধরবো। তো দেখেন, চলমান সার্কুলারের মধ্যে আমরা সবচেয়ে বেশি যেগুলোকে প্রাধান্য দিব সেগুলোর মধ্যে কয়েকটা এখানে তুলে আনছি। যেমন হচ্ছে প্রথমেই দেখেন বাংলাদেশ শিপিং কর্পোরেশন, এখান থেকে আমি দেখাবো চলমান সার্কুলার আলোচনা। প্রতিষ্ঠানের নাম হচ্ছে Bangladesh shipping corporation. Bangladesh shipping corporation, এখানে এটা নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে আপনার তেরো ফেব্রুয়ারিতে এই আবেদন সার্কুলারটা দিয়েছে। আর এখানে পদের সংখ্যা হচ্ছে বিশটি। সো অনেকেই মনে করতে পারেন যে বিশটি পদসংখ্যা নিয়ে আবার বলার কি আছে, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে পদসংখ্যা বিশটি না বিশ হাজার, সেটার চেয়ে বড় কথা হচ্ছে কম্পিটিশন করা। এই বিশটি পদ দেখে কিন্তু অনেকেই এখানে আছে যে যারা আবেদন করবে না, কিন্তু আপনি যদি আবেদন করেন তাহলে এই এই ধরনের চাকরিগুলো খুব দ্রুত হয়। সো এটা নিয়োগের জন্য আপনাকে এক এক বছর দেড় বছর অপেক্ষা করতে হয় না, আপনি কিন্তু খুব সহজেই এই নিয়োগগুলোতে জয়েন করতে পারবেন, বা এগুলো আপনাদের জয়েনও কিন্তু তাড়াতাড়ি হয়। এই জন্য আপনাদেরকে এই অল্প পদসংখ্যাগুলোকে মনোযোগ দিতে হবে। আচ্ছা, এটার বয়স সীমা একটু আঠারো থেকে চল্লিশ করা হয়েছে, যদিও এখানে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক সবকিছুই আছে। তো এটা মূলত হচ্ছে পদগুলো বিভিন্ন পদ, এটা বিভিন্ন পদ, এটা একক কোনো পদ না যে অমুক গ্রেডের এক গ্রেডের পদ। সো এই সার্কুলার গুলোর লিংক আপনারা হচ্ছে আমাদের কমেন্টে পেয়ে যাবেন, বা ইউটিউবে যারা দেখছেন তারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আচ্ছা, এরপর দেখেন অফিসিয়াল ওয়েবসাইট এখানে আছে W W dot B S C portal gov dot B D, এই ওয়েবসাইটে গেলে আপনি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত পাবেন। এটা আবেদনের শুরু তারিখ বলতে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আর এটার শেষ তারিখ হচ্ছে আপনার তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত। খুবই অল্প সময়, মানে তেরো ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি, এগুলো হচ্ছে শর্টকাট আবেদনের একটা জায়গা আর কি। সো এরপর দেখেন এটা পদ কোন পদের এটা চাকরি, সেটা হলো বিভিন্ন পদ, এই জন্য পদ উল্লেখ করিনি। আবেদন করা যাবে অনলাইনে বা ডাকযোগে। আবেদনের ঠিকানাটা এইখানে গেলে আপনারা পাবেন, আবেদনের ঠিকানা এখানে গেলে পাবেন। তো এই যে প্রথম একটা জিনিস দিলাম, এটা হচ্ছে পদের সংখ্যা বিশ জন, বাংলাদেশ শিপিং কর্পোরেশন। আমরা এগুলো মাঝে মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চাকরির আবেদন কিন্তু সার্কুলার কিন্তু আসছে, বাট আমরা অনেকেই হয়তো জব সার্কুলারের বিভিন্ন অ্যাপস গুলো নাই সেজন্য জানতে পারি না। তো আপনারা হচ্ছে job circular বা সার্কুলার নামে বিভিন্ন অ্যাপস পাবেন, সেই অ্যাপস গুলো ডাউনলোড দিবেন, সেখান থেকে এই জিনিসগুলো আপনারা পাবেন। ওকে, আচ্ছা, আমি এরপর দেখেন আরেকটা সার্কুলার হলো বঙ্গবন্ধু শেখ মুজিব রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিব এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা সার্কুলার চলছে। এখানে দেখেন এইটা হচ্ছে পিরোজপুরে, এই বিশ্ববিদ্যালয়টা হচ্ছে পিরোজপুরে। এইখানে একটা আবেদন চলছে। এখানে হচ্ছে মোট পদসংখ্যা হচ্ছে নয় জন, নয়টা পদ নিবে। এখানে বয়স সীমা আঠারো থেকে তিরিশ। হ্যাঁ, এইটারও হচ্ছে বিভিন্ন পদে। আপনারা যারা সত্যি সত্যি চাকরি খুঁজছেন তারা শুধু ওই প্রাইমারি আর হচ্ছে নিবন্ধন নিয়ে পড়ে থাকার কোনো সুযোগ নাই, আমাদেরকে আরো অন্যান্য পদের আবেদনগুলো দেখতে হবে। যেমন এইটা হচ্ছে আহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আঠারো থেকে তিরিশ বছর। এইটার যোগ্যতা হচ্ছে এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাস। হোক আপনি স্নাতক পাস, তবুও আপনি এই আবেদনগুলো করবেন, ঠিক আছে। আর এটা আবেদন শুরু হয়ে গেছে, এটা হচ্ছে আপনার ছয় মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে আবেদন। এটা মোটামুটি আরো এক মাস টাইম পাবেন আপনারা এখানে আবেদন করার জন্য। আবেদনের যে ঠিকানাটা সেটা হচ্ছে এই যে এই ওয়েবসাইটটা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আবেদনের ঠিকানা Bangabandhu Bangabandhu Sheikh Mujibur Rahman science and technology university. হ্যাঁ, এখানে গেলে আপনারা পাবেন। সো এই আবেদনগুলোতে সুবিধা হলো যে আপনি এইগুলোতে আবেদন করলে দ্রুত পরীক্ষা পাবেন এবং এই আবেদনগুলোতে চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। ওকে, আচ্ছা আমরা আরেকটা আবেদন দেখি। এই যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানেও আবেদনে হচ্ছে মোট নয় জন, নয় জন নিবে এখানে। এটার বয়স আঠারো থেকে তিরিশ, এবং যেহেতু এটা হচ্ছে বিভিন্ন পোস্ট, পোস্ট হচ্ছে বিভিন্ন, সো যেহেতু বিভিন্ন পোস্ট এই জন্য শিক্ষাগত যোগ্যতাটা এখানে বিভিন্ন। আমি একেবারে বিস্তারিত তুলে আনিনি, এখানে শুধু জিস্টটা এনেছি, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক পাস, হ্যাঁ এগুলো পোস্টের বা পদ, বিভিন্ন পদের ভিত্তিতে এখানে কিন্তু বিভিন্ন রকম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখেন এইটা হচ্ছে আট মার্চ পর্যন্ত লাস্ট ডেট। আপনি হচ্ছে এই এটা বারো ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু, আর এখানে হচ্ছে আট মার্চে গিয়ে আবেদন শেষ হবে। সো এখানেও আমরা একটা লম্বা একটা সময় পাবো আবেদন করার জন্য। আর অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে বুয়েট, লেখা আছে BUET dot A C dot B D, education সাইটগুলো এই এসি দেওয়া থাকে। আচ্ছা, আবেদনের মাধ্যম হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন, এটা হচ্ছে অনলাইন সিস্টেমে আবেদন করা যাবে। সো এইটা গেল বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বিভিন্ন পদে এখানে আবেদন করতে পারবেন। এবং লাস্ট আরেকটা আবেদন আপনাদেরকে দেখাবো, এটা অনেক বড় সার্কুলার। না আচ্ছা দাঁড়ান, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে এখানে বেশ ভালো পদ, পদসংখ্যা দেখেন, এটাতে পদসংখ্যা হচ্ছে সাতাশি জন, সাতাশি জন এখানে নিবে।
eighty seven eighty seven. এটা আবেদন শুরু হলো আপনার ষোলো ফেব্রুয়ারি থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো মার্চ। ষোলো ফেব্রুয়ারি আর এটা শেষ তারিখ হচ্ছে পনেরো মার্চ। এটা হলো আপনার স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে, এটা মন্ত্রণালয়ের অধীনে। সো এটাও এগারো থেকে বিশ গ্রেডের মধ্যেই বিভিন্ন পদ আছে, এই জন্য এটাও আপনারা হচ্ছে আবেদন করবেন। এটা সার্কুলারের লিঙ্কটা আপনারা সরাসরি নেটে সার্চ দিবেন যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় কোন কোন সার্কুলার বা সেই আবেদনের লিঙ্কটা কি, আপনারা ওখানে গেলে পাবেন। আমি এখানে বিস্তারিত তুলিনি, জাস্ট শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে এখনো কিন্তু চলমান অনেক সার্কুলার আছে। এই সার্কুলারগুলোকে নিজেতে ভালো করতে হলে অবশ্যই অবশ্যই সব সাবজেক্ট যেমন লাগবে, ইংলিশটাও অত্যন্ত প্রয়োজনীয়। সো ইংলিশের জন্য আমাদের চলমান কোর্স সমূহতে আপনারা এনরোল করবেন। আহ সেই কোর্সগুলোতে ভর্তি হলে আপনারা এই সংক্রান্ত যা যা পড়ার দরকার সেগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা হচ্ছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে, এটা হচ্ছে বারো ফেব্রুয়ারিতে প্রকাশ পাইছে এই আবেদনটা, কিন্তু এটা সার্কুলারে অ্যাপ্লাই করতে পারবেন হচ্ছে আপনারা ষোলো ফেব্রুয়ারি থেকে। হ্যাঁ, ষোলো ফেব্রুয়ারি থেকে, মানে কালকে থেকে আপনারা এটার অ্যাপ্লাই শুরু করতে পারবেন। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো মার্চ। হ্যাঁ, পনেরো মার্চ। ওকে, আচ্ছা, এরপরে যাই আমরা হচ্ছে পরেরটায়। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা এই যে বিভিন্ন পদগুলোতে আবেদন করতে চান, অনলাইন আবেদন হলে আমাদের কাছ থেকে হেল্প নিতে পারবেন। আচ্ছা, এখন এখানে একটা বড়, এইটা দেখেন, এইখানে একটা বিশাল সার্কুলার আছে। এই এই সার্কুলারটা খুবই গুরুত্বপূর্ণ, বিশাল সার্কুলার। এখানে পাঁচশো পাঁচ জন পদ, পদসংখ্যা পাঁচশো পাঁচ, বিশাল একটা সার্কুলার। সো এখানে হাজার হাজারের দিকে না তাকিয়ে আমরা যে শয়ের সার্কুলার গুলো আছে এগুলোও কিন্তু আমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ এইসব সার্কুলারে হরহামেশ পরীক্ষা হয়, আর আপনি যখনই পরীক্ষা দিবেন একটা সম্ভাবনা বেশি থাকে, কারণ এখানে ক্যান্ডিডেট কম থাকে। আচ্ছা দেখেন, এইটা হচ্ছে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী, তার মানে হচ্ছে কারারক্ষী পুরুষ বা মহিলা। আহ এইটা আপনার নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে চোদ্দ ফেব্রুয়ারি এবং এখানে বয়স সীমা হচ্ছে আঠারো থেকে একুশ। তার মানে এইটা আবার যারা এসএসসি বা এ সমমান পাশ করছে, তার মানে শুধুমাত্র এসএসসি পাশ যারা করেছে, এসএসসি বা দাখিল, হ্যাঁ এই ধরনের বা টেকনিক্যাল থেকে এসএসসি পাশ করা যারা আছেন তারা এইখানে আবেদন করতে পারবেন। এটা হতে পারে আপনাদের অনেক ভাই বোন আছে যারা এসএসসি পরীক্ষা পাশ করে ইন্টারমিডিয়েট পড়ছে। সো এই ধরনের এসএসসি পাশ করা অবস্থায় তাদের বয়সের লিমিটেশনটা একটু দেখতে হবে, যেহেতু এটা সরকারি বাহিনীর চাকরি, পুলিশের চাকরি, কারারক্ষী, এই জন্য আঠারো থেকে একুশ বছরটা বেছে নেওয়া হয়েছে। সো এটা গুরুত্বপূর্ণ একটা পদ, সরকারি চাকরি। এটা ওই এই ওয়েবসাইট আপনারা পাবেন W W dot prison dot gov dot B D. হ্যাঁ, এটা আবেদন শুরু হবে সতেরো ফেব্রুয়ারি থেকে এবং এটা চলবে হচ্ছে ষোলো মার্চ। তার মানে এটা হচ্ছে মোটামুটি এক মাস সময় দেওয়া হয়েছে, এক মাস। এই এক মাসের মধ্যে আবেদন করতে পারবে। আবেদনটা অনলাইনে, তবে এই ক্ষেত্রে আরো অনেক শর্ত আছে, সেই শর্তগুলো আপনারা হচ্ছে এই এই আবেদনের ঠিকানায় গেলে পাবেন। এটা যেহেতু অনলাইন আবেদন, এটা আপনারা আবেদনের জন্য নির্দিষ্ট একটা নিজেদের মতো করে একটা দোকান ঠিক করে নেবেন, সেখান থেকে আবেদনগুলো করবেন, ঠিক আছে। সো এগুলো কিন্তু একেবারে হাতের মুঠোয় এই চাকরিগুলো। এই আমরা দেখেছি যে আমার এলাকায় অনেকেই এই চাকরি পেতে দেখেছি। কারণ হচ্ছে এগুলো চাকরি যদিও অনেকে মনে করে যে নিম্ন মান, নিম্ন গ্রেড, কিন্তু না, এই আপনার হচ্ছে একেবারে তেরো থেকে বিশ গ্রেডের সবারই প্রায় বেতন কাছাকাছি, সেম সেম বেতন প্রায়। হয়তো গ্রেডের তারতম্যের কারণে এটাকে কম বেশি করা হয়, কিন্তু স্যালারি প্রায় সেম। আবার এই সমস্ত চাকরিগুলোতে কিন্তু আপনারা সৎভাবে এক্সট্রা আর্নিং এর অনেক সুযোগ থাকে অনেক সময়। সো তাহলে আমরা হচ্ছে পাঁচশো পাঁচ পোস্টের এই চাকরিটা দেখলাম। এটা হলো চোদ্দ ফেব্রুয়ারিতে নিয়োগ প্রকাশ পেয়েছে এবং এটার অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W dot prison dot gov dot B D. আবেদনের শুরুর তারিখ সতেরো এবং শেষ তারিখ হচ্ছে ষোলো মার্চ, তার মানে এখানে এক মাসের একটা সময় পাবো, এর মধ্যে আপনারা আবেদন করে ফেলবেন। এবং এই সকল চাকরির জন্য যে সংক্ষেপে পড়াশোনা এগারো থেকে বিশতম গ্রেডের, সে আমরা কিন্তু এগারো থেকে বিশ গ্রেডের একটা বই এনেছি, Expert English বইয়ের আমরা একটা ভাষণ আনবো। সেই ভাষণটা এগারো থেকে বিশতম গ্রেডের মাত্র দুইশো পঞ্চাশ পেজের একদম ছোট একটা বই আনবো। হ্যাঁ, এই বইটা আপনারা চাইলে সংগ্রহের জন্য আমাদেরকে মেসেজ করতে পারেন। এইটা হচ্ছে প্রথম দিকে যারা সংগ্রহ করবে অবশ্যই অল্প মূল্যে পাবেন, আমরা গিফটের ব্যবস্থাও রাখবো আর কি। তো ঠিক আছে, আমরা হচ্ছে এই আবেদনগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। এরকম আরো আবেদনের লিস্ট আমরা ধারাবাহিকভাবে আমাদের পেজে দিতে থাকবো। যারা আমাদের পেজে থাকবেন নিয়মিত এই পেজের নোটিফিকেশন চালু রাখবেন। আমরা সবসময় আপনাদেরকে চাকরি সংক্রান্ত এবং ইংলিশ সংক্রান্ত যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই শেষ করব। সার্কুলার সংক্রান্ত এই আলোচনাটা আপনাদের ভালো লাগলে শেয়ার করে রাখবেন এবং এখান থেকে ঢুকে ঢুকে অ্যাপ্লাইগুলো করার চেষ্টা করবেন। তো ঠিক আছে, এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।